Sakib খানের বিশাল পরিচিত বরবাদ সিনেমা। মূল কাহিনী কি? মূলত শুরু হয় নায়িকা যখন সাকিব খানের সাথে দেখা করতে আসে, দেখার পরেই সাকিব খান নায়িকার প্রেমে পড়ে যায়। প্রেমে পড়ে যায়, তার চেহারায় মুগ্ধ হয়ে যায়। সাকিব খান সেই অনুযায়ী নায়িকাকে দেশ বিভিন্ন অনুদান দান করে। কিন্তু এর মূল কাহিনীতে থাকে যে নায়িকার বাপকে সাকিব খানের বাপ মিশা সওদাগর মিথ্যা মামলায় কারাগারে ঢুকিয়ে এবং তাকে মৃত্যুদণ্ড দেয়। সেই চক্রান্তর প্রতিশোধ অনুসারেই নায়িকা আসে সাকিব খানের সাথে। রাজনৈতিক মামলার রাষ্ট্রীয় পর্যায়ের কিছু মন্ত্রীদের খুন হওয়ার পর সেটা আবার সাকিব খানের কাছে মিশা সওদাগরের মূল কাহিনী প্রকাশ পেয়ে যায়। আর এই মূল কাহিনী প্রকাশ করে সাকিব খান হচ্ছে যারা ষড়যন্ত্র করছিল নায়িকার বাপের সাথে, তাদের এক জায়গায় আমন্ত্রণ করে হত্যা করে। এই হত্যার পরে সাকিব খান চলে যায় নায়িকার কাছে। বিধ্বংসী হত্যাকাণ্ডের পুরা আলোচিত হয়ে যায় দেশ। এই সিনেমার মূল কাহিনী হচ্ছে প্রেম, প্রেম থেকে ছলনা, ছলনার শেষ পর্যায়ে হচ্ছে আবার সত্যিকারের ভালোবাসা দেখানো, আর পুত্রের প্রতি বাপের ভালোবাসা, যেখানে পুত্রকে আগলে রাখে বাপ। বরবাদ সিনেমার অনেকটা অ্যানিমেল সিনেমার সাথে কিছু মিল আছে। আর এখানে যখন সাকিব খান নায়িকার বাপের যাদের মিথ্যা মামলায় কারাগারে দিয়েছিল, ফাঁসি দিয়েছিল, তাদের মেরে যায়, তখন নায়িকা তার আসল রূপ ছলনা দেখায় যে তাকে বিয়ে করবে না, তার সাথে ছলনা করছে। বলে যে তোর সাথে ভালোবাসতে লাগছে এক সেকেন্ড, তোকে ভুলে যেতে লাগবো 9 সেকেন্ড। এটি হচ্ছে মূল ডায়লগ। শেষ পর্যায়ে সাকিব খান যাদের হত্যা করে তাদের মধ্যে এক মন্ত্রীর ছেলে সাকিব খানকে ডেকেছে, কার অ্যাক্সিডেন্ট করে মারতে চায়, এই জন্য তার চেহারা রূপ পরিবর্তন হয় এবং নায়িকাকে বিয়ে করতে চায়। আর শেষ পর্যায়ে এসে সাকিব খান সেই বিয়ের মঞ্চে তাণ্ডব চালায়।
এবং এক পর্যায়ে বলে যে জিল্লু মাল দে, প্রচলিত ডায়লগ, এটা হলো জনপ্রিয় ডায়লগ হয়ে গেছে যে জিল্লু মাল দে। এবং সাকিব খানের বরবাদের অ্যাকশন, নারীর ছলনা, মিথ্যা মামলায় অপরাধ থেকে সাজা, শেষ পর্যায়ে হচ্ছে অপরাধী নিজ অপরাধ স্বীকার করে সাকিব খানের মৃত্যুদণ্ড এবং পুত্রের প্রতি ভালোবাসা দেখায় মিশা সওদাগর। এই অ্যাকশনের হচ্ছে অনেকটা বলিউডের কাহিনী কপি করা মতো, যে সাকিব খানের পুরো চেহারায় লুক চেঞ্জ করে ফেলায় লাস্ট পর্যায়ে একটা দুর্ঘটনায়। আর হচ্ছে এখানে অ্যানিমেল সিনেমার মধ্যেও যেমন ভিলেনের নারীর প্রতি একটা লালসা কাজ করে, এই সিনেমার মধ্যে হচ্ছে ভিলেনের নারীর প্রতি লালসা থাকে, এই একটা মিল আছে। আর এই বরবাদ সিনেমার মধ্যে নারীর প্রতি লালসা, নারীর প্রতারণা, আর নারীর প্রতারণা করে মাদক, এইগুলো প্রকাশ পাইছে। তার সাথে হচ্ছে ক্ষমতার আধিপত্য, ক্ষমতা থাকলে যে কোনো অপরাধ সংগঠিত হতে পারে, তাই সিনেমা বরবাদ সিনেমায় প্রকাশ পায়। মূল সিনেমার কাহিনী এইটুকুই, যে হচ্ছে নারী এর জন্য পুরুষের জীবন ধ্বংস হয়ে যায়, আবার নারী চাইলেই পুরুষের জীবনকে ভালো করতে পারে। এই এক নারীর নায়িকার কারণে, নায়িকার রূপের কারণে নায়িকাকে ভালোবাসে সাকিব খান তার নেশার জগৎ ছেড়ে দেয়। আবার সেই নারীর প্রতারণা করে নারী ছেড়ে গেলে সাকিব খান আবার তার নেশার জগতে ফিরে যায়, নেশায় ডুবে যায়। সাথে হচ্ছে বিধ্বংসী হামলা শুরু করে। এই দুনিয়ার সকল অপরাধের মূলে হচ্ছে নারী। নারী চাইলে পুরুষের জীবনকে সুন্দর করতে গোছাতে পারে, আবার নারী চাইলেই পুরুষের জীবনকে ধ্বংস করতে পারে। নারীর কারণেই দেখে গেছে পুরুষের জীবন নষ্ট হয়, জীবন যায়। এই নারী ছলনাময়ী, যার ছলনা বোঝা খুবই কষ্টকর। যা বরবাদ সিনেমার মধ্যে প্রথমের যে ছলনা, সেই ছলনা থেকে আবার ভালোবাসায় পরিণত হয়, দেখা যায় যে ভালোবাসছে, আর সেই ভালোবাসার প্রকাশের জন্য সাকিব খানের জীবন লাস্টে ফাঁসির মঞ্চে চলে যায়। আবার নারীর প্রেমে ভিলেনেরও জীবন হারায় সাকিব খানের হাতে।
নারী খুবই এক খারাপ জিনিস। যেমন নারী ভালো তেমনই খারাপ। নারী পারে এই সমাজটা, দেশটা সুন্দর করতে, পুরুষের জীবন সুন্দর করতে, আবার নারী পারে সব কিছু ধ্বংস করে দিতে। আবার এই ছলনাময়ী নারীর শেষ পরিণতিও কিন্তু খুব খারাপ হয়। নারী হচ্ছে রূপের ছলনায় পুরুষকে আকৃষ্ট করে সব কিছু ধ্বংস করে দিতে পারে। স্কুল জীবনের প্রেম যেমন যুবকের জীবন নষ্ট করে দেয়, নারীর ছলনার জন্য বিনা অপরাধে অনেক মানুষ জেল খাটে, অনেক মানুষের প্রাণ যায়। এই বরবাদ সিনেমার মধ্যে দেখা যায় যে নারীর কারণেই হচ্ছে, মেয়ের কারণেই সাকিব খানের জীবনের বিধ্বংসী, আবার নারীর কারণেই হচ্ছে ভিলেনের জীবন যায়। ওই নারীর প্রেমে পড়ে নারীকে বিয়ে করতে চেয়ে ভিলেনের মৃত্যু হয়। মূল কাহিনী, মূলে অপরাধী, যে কোনো সমাজের মূল অপরাধের মূলে থাকে নারী, সংসারের ঝামেলার মূলে থাকে নারী। এই নারী পারে যে কোনো একটা সংসারকে সুন্দর করতে, একটা পুরুষের জীবনকে সুন্দর করতে। আবার এই নারীর কারণেই হচ্ছে পুরো পুরুষ, সংসার, জীবন, দেশ ধ্বংস হয়ে যায়। আর ছলনাময়ী নারীর এই সমাজে আসলে জন্য খুবই খারাপ। আর এই ছলনাময়ী নারীর, বিশ্বাসঘাতক নারীর শেষ পরিণতি এই সিনেমাতে হয়েছে মৃত্যু। কিন্তু সে শেষ সময় প্রকাশ করছে না সে তাকে ভালোবাসছে, কিন্তু সব ছলনার, সব ষড়যন্ত্রের মাধ্যমে সব কিছু ধ্বংস করে শেষ সময়ে যদি প্রকাশ করে যে ভালোবাসছে, এই ভালোবাসার কোনো মূল্য নেই। সব কিছু যার পাশে সব কিছু ধ্বংস করে দেয় নারী, সহানুভূতি প্রকাশ করে যে ভালোবাসার, সেই ভালোবাসার কী মূল্য আছে? কোনো মূল্য নেই। যখন সাকিব খান নায়িকাকে মেরে ফেলে যে তুই যদি আমার না হোস তাহলে কারও হইতে পারবি না, এবং সেই জন্য সাকিব খান নায়িকাকে গুলি করে মেরে ফেলে।
এবং এরপরে নারী বলে যে না, তোমাকে ছলনা করতে করতে আমি তোমার প্রেমে পড়ে গেছিলাম সত্যি। সাকিব খান যখন অসুস্থ থাকে তখন লুকিয়ে তাকে দেখতে যায়, তার জন্য দোয়া করে। সেই কথা প্রকাশ করার পর সাকিব খান নায়িকার প্রতি মহব্বত বেড়ে যায়। এই জন্য শেষ পর্যায়ে নায়িকাকে বাঁচানোর জন্য বলে ওই জিল্লু হেলিকপ্টার খবর দেয়, কিন্তু নায়িকার শেষ সময় মারা যায়। এই হচ্ছে বরবাদ সিনেমার মূল কাহিনী। আর শেষ পর্যায়ে দেখ যখন নায়িকা বলে যে তাকে ভালোবাসে, নায়িকার প্রতি ভালোবাসা দেখাইতে যেয়ে সাকিব খান এর বিরুদ্ধে যে মামলা হয় বিচারিক আদালতে, উকিল মিথ্যা প্রমাণ করতে চায় যে কিছু ঘটে নাই, কাহিনীটা হচ্ছে সাজানো, সিনেম্যাটিক। কিন্তু শেষ সময়ে নায়িকার প্রকাশ, ভালোবাসার প্রকাশ যখন করে যে সত্যি তাকে ভালোবেসে ফেলেছিল, তখন নায়িকার প্রতি আবার ঘৃণা থেকে মহব্বত জেগে ওঠে সাকিব খানের। কিন্তু সময় ফুরিয়ে যায়। সেই সময় বাঁচাইতে যে নায়িকা থেকে গেছে, বাঁচাইতে পারে না, নায়িকা মারা যায়। আর সাকিব খান এই জন্য হচ্ছে অনুশোচনা করে যে সে নিজ হাতেই তার প্রেমিকাকে হত্যা করছে। এবং বিচারিক আদালতে উকিল পক্ষ বিপক্ষের বিভিন্ন যুক্তি দিতে থাকে। সাকিব খানের পক্ষের উকিল এবং বিপক্ষের উকিল যখন বিচারিক আদালতে ঝগড়া সামিল হয়ে যেতে থাকে যে না, সাকিব খানের পক্ষের উকিল বলে যে এরা সাকিব খান মানসিক ভারসাম্যহীন, তখন উকিল বলে এইরকম ভুয়া সার্টিফিকেট যে সব তৈরি করতে পারে। এই জন্য বিচারিক জজ বলেন যে সাকিব খানকে মূল ঘটনা বলার জন্য, যে আসলে কি এই ঘটনার মূল কাহিনী কি, অপরাধ কি সে করছে না করছে না। তখন সাকিব খান সকল ঘটনা স্বীকার করে নেয় যে তার নিজ হাতে তার নায়িকাকে হত্যা করছে। এর জন্য বিচারক বলে যে আপনি বুঝে শুনে এই কথা স্বীকার করছেন, এর জন্য আপনার তো 302 ধারায় ফাঁসি হয়ে যেতে পারে। সাকিব খান বলে যে আমি যে নিজ প্রেমিকাকে হত্যা করছি এজন্য ফাঁসি হয় হোক, সেই সাজা সে মেনে নিতে রাজি, তাকে ফাঁসি দেওয়া হোক। নায়িকাকে যে নিজ হাতে হত্যা করছে সেই কথা সে স্বীকার করে নেয়, যে শেষ সময়ে ভালোবাসা দেখাইতে গিয়ে। নারী পুরুষ নারীকে পেল না, কিন্তু নারীর প্রতি ভালোবাসা শেষ সময় দেখাইল। এর মাঝে নারী ছলনা করে কতগুলো পুরুষের জীবন নষ্ট করলো। এক ভিলেনের জীবন নষ্ট হয়, নায়কের জীবন নষ্ট হয়, নায়কের বাবার জীবন নষ্ট হয়, আর জীবন চলে যায়। মূলে কিন্তু একজন নারী, একজন নারীর জন্য তিনজন মানুষের জীবন নষ্ট হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। আর এরপর বিচারিক আদালত সাকিব খানকে মৃত্যুদণ্ডের আদেশ দেয়, জেলখানায় প্রেরণ করেন। নায়িকার স্মৃতির কথা মনে করে সে মাথা পেতে বিচার মেনে নেয় এবং নায়িকার ভালোবাসার প্রতি আকৃষ্ট হয়ে সে ফাঁসির ঝোলার জন্য প্রস্তুত হতে থাকে। তার সময়, মৃত্যুদণ্ডের সময় কাছেই আসে। তাকে গোসল করিয়ে সে শেষ সময়ে আল্লাহ তাআলার ইবাদত নামাজ পড়ে এবং আল্লাহ তাআলার কাছে তার জীবনের সকল গুনাহ মাফ চায়। এখানে একটা শিক্ষা হচ্ছে, আপনি যতই গুনাহ করেন, গুনাহ শেষে হলে আপনি যখন আপনার ভুল বুঝতে পারেন তখন তওবা করে আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে। সাকিব খানের এই সিনেমা শেষে সময়ে মৃত্যুর দণ্ডাদেশের আগে তওবা পাঠ করে, ক্ষমা প্রার্থনা করে। শেষ সময় বরবাদ সিনেমার মধ্যে দেখা যায় যে সাকিব খানকে ফাঁসির দণ্ডে দণ্ডিত হওয়ার পর তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়।
আর সাকিব খানের মৃত্যুর সাথে সাথে তার বাবা আত্মহত্যা করে মিশা সওদাগর গুলি করে, যা এটা খারাপ, আত্মহত্যা মহাপাপ। সাকিব খান তার পাপের সাজা ভোগ করছে, কিন্তু ছেলের প্রতি অতিরিক্ত ভালোবাসা দেখে দেখে যে মিশা সওদাগর আত্মহত্যা করে। সাকিব খানের ফাঁসির সময় ঘনিয়ে আসে। সাকিব খানের ফাঁসির দড়িতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর এর মাঝেই হচ্ছে বরবাদ সিনেমা শেষ হয়ে যায়। এই হচ্ছে মূল কাহিনী। মূল কাহিনীর মূল শুরু হয় হচ্ছে সাকিব খান নায়িকাকে দেখে ভালোবাসা ফেলে। এই ভালোবাসা থেকেই সকল বিশৃঙ্খলার সৃষ্টি হয়। নারীর ছলনার জন্যই সব কিছু ধ্বংস হয়ে যায় একটা সমাজ ও জীবনে। এই হচ্ছে বরবাদ সিনেমার রিভিউ।